মসজিদে ইমাম সাহেব যখন রাজনীতির কথা বলে তখন বলে ভাই মসজিদে রাজনীতির জায়গা না ভাই মর্শিদের কোরআন তেল করা যায় মসজিদ আল্লাহ করা যায় কোরআনের বিধান বিধানের তেল করা যায় চোর চুরি করে চুরি কে অপরাধ হয় সেটা চুরি অপরাধ কি করবে অপরাধের শাস্তি কোরআনের ভিতরে আছে না ভাই জেলাকারী শাস্তি আলক্র ভিতরে আছে না ভাই দুর্নীতি

এদেশে ন্যায় এবং ইচ্ছা ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় ন্যায় এবং ইচ্ছা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায় আপনার ঐক্যবদ্ধ আছেন আপনার ঐক্যবদ্ধ আছেন আমরা কোরআন ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই আপনারা কি আছেন ঐক্যবদ্ধ আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে